স্কুলে তো যাইতেছি, ইয়ামিনের কাছে একটা ফোন দে, দেখি ও কই আছে।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো ইয়ামিন, কই তুই?
দোস্ত আমি তো ঘুমাইতেছি।
আরে বেটা, দীর্ঘ সাত দিন পর স্কুল খুলছে, তাড়াতাড়ি আয়।
কি স্কুল খুলে দিছে?
হ্যাঁ স্কুল খুলে দিছে,
তুই আসত কই?
লেড়া ভাড়া দাঁড়ায় আছি, চালু করে আয়।
আচ্ছা ঠিক আছে থাক, আমি আইতেছি। আচ্ছা
কিরে তোর আসতে এতক্ষণ লাগে? কতক্ষণ তোর লাগে ওয়েট করছি।
চল।
চল।
কিরে ওদিকে কই যাচ্ছিস? স্কুল যাচ্ছে তো এইটা।
আরে বেটা, তোর কইছি না একটা তোর মায়া ফটাই দি মাই, চল।
সত্যি দোস্তি আমার মায়া ফটাই দিবি?
একশো পার্সেন্ট সত্যি, আয় আমার লাগে।
আচ্ছা চল তাহলে।
চল এখানে বসি, চল।
দোস্ত মায়াটা কি সুন্দর হইব?
ওয়াও ওয়াও, একের একের বেটা, সুন্দর হবে মানে মানে তোর কাছে অনেক ভালো লাগবে বেটা।
আহ দোস্ত আমার যদি ভালো লাগে তোরা আমি বিশ্বাস একটা ট্রিট দিব।
ঠিক আছে, ওকে,
ঠিক আছে, কিন্তু এখনো আসতেছে না কে?
আসবে বেটা, ধৈর্য ধর, খারাপ।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
ওই দেখ।
D J Baharul.
দোস্ত এই মেয়েরে যেমনি হোক আমার ফটাই দিতে হইব, যেমনি হোক।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, কালকে ফুল একটা নিয়ে আবি, বুঝছস?
ঠিক আছে, যেমনি হোক এটা focus.
Day two.
Hello Sujan, কই তুই?
তুই গাঞ্জুটি ভাড়া দাঁড়া, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি দাঁড়ায় আছি।
ঠিক ঠিক আছে, আয়।
ওকে। কি রে বেটা, তোর আসতে এতক্ষণ লাগে? আমি কতক্ষণ যাবো দাঁড়ায় রইছি।
চল। এত সুন্দর গোলাপ পাইলি কই তুই?
আরে বেটা রেন্ডি ভাড়া তো কিনে আনছি দশ টাকা দিয়া, বুঝছটা কি?
ও শালা, চল।
কি রে, স্কুলে ঢুকলাম নাকি মুরকার খবর মধ্যে ঢুকলাম, কোনটা কই তো তো পারি না।
আমারও তো একই প্রশ্ন। গেট, বাহ কি সুন্দর।
হ্যাঁ।
চল
ওই দেখ, তুই যারা খুঁজতেছ সে ওইখানে। বন্ধু এবার যা, যা প্রবেশটা করে যা।
দোস্ত, আমার না লজ্জা করতেছে ভীষণ, তুই যা না রে, যা আমার কথাটা একটু বল না রে দোস্ত, যা প্লিজ।
ঠিক আছে, এত করে যে কইতাছস দে, যাইতেছি আমি, দে দে। জানু, আমি তোমাকে প্রথম দেখায় খুব ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে প্রথম দেখায় ভালোবেসে।
জানু, ওই যে আমার একটা পাগলা একটা বন্ধু দেখতেছো না, ও তোমার উপরে সেদিন যে ঝাঁপিয়ে পড়েছে, হ্যাঁ, ওর কথা তুমি কিছু মনে করো না।
হ্যাঁ হ্যাঁ, না না,
জান তাহলে আজকে আমি যাই, কালকে তুমি ডিগির পার দেখা করো। হ্যাঁ,
ঠিক আছে।
ইয়েস ইয়েস দোস্ত, মেয়ে তো রাজি হয়ে গেছে।
রাজি হয়ে গেছে তাহলে তো এবার ট্রিট একটা ভাড়া তুই কালকে বিকেলে খাবি।
হ্যাঁ ঠিক আছে, আজকে আজকে বিকাল, আজকে বিকাল, আজকে বিকাল, আজকে বিকাল।
আচ্ছা আজকে বিকেলে তোর ট্রিটটা দিয়ে দিব।
হ্যাঁ ওকে।
ওকে চল তাহলে।
জান তোমাকে অনেক সুন্দর লাগে আজকে।
সুজনের কাছে একটা ফোন দেয়ালে দেখি কই আছে।
জান এক মিনিট, ফোন আসছে তো।
হ্যালো সুজন,
দোস্ত আমি তো অসুস্থ রে।
তাহলে কি স্কুলে যাবি না তুই?
না রে বন্ধু, আমি অসুস্থ, যাইতে পারবো না।
ঠিক আছে তাহলে থাক বাসায় ঘুমা। ঠিক আছে থাক তাহলে বাসায়। আজকে তো সুজন আসে নাই, চল আমরা দুজন যাই দিঘির পার ঘুরে আসি।
ঠিক আছে তো?
আসলে জায়গাটা অনেক সুন্দর।
হুম, সেই সুন্দর।
হুম হুম, ভালো লাগে না।
ওটা সুজনা না মামা?
চল তো দেখি। তুই এই জায়গায়? তুই আমার গার্লফ্রেন্ড কি করস? এই বেটা, ও তোর না কইলাম এটা আমার ভাড়া দিতে, তুই নিজে লে ভাঙছ, তুই এটা ঠিক করছ।
আরে বেটা, এটা তো আমি পড়াইছি
তাই এটা আমি তো তোর কইছি ভাড়া দিবি না, তুই এলাকে আর তুই ভাড়া লিয়ে যাবি।
আমার গার্লফ্রেন্ড।
ও তুই আমার বন্ধু এটা করতে পারলি।
নিজেদের মধ্যে মারামারি করে লাভ আছে বেড়া?
দোস্ত, একটা মায়ের জন্য শুধু শুধু তুই আর আমি পিটাপিটি করলাম। ও তুই আর আমি আর কোনোদিন বন্ধুত্বের ভিতরে কোনো মেয়ে মানুষ ঢুকাবো না।
কোনো মেয়ে মানুষ আসবে না জীবনে।
সাধারণ একটা মেয়ের জন্য তুই আর আমি কিভাবে পিটাপিটিটা করলাম।
আরে ভাই
ও চল এখন বাসায় যাই, চল।
চল।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেন।
আমাদের পাশেই থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।